আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের গাজা নিয়ে আসলে কি হচ্ছে, যে প্রায় 15 মাসের যে যুদ্ধ হয়েছে হামাসের সাথে ইসরায়েলি বাহিনীর, সেখানে প্রায় 47 থেকে 48 হাজার মানুষ তারা হত্যা হয়েছে, খুন হয়েছে। কিন্তু এখন এই যুদ্ধবিরতির ফাঁকে নতুন নতুন করে লাশ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ডিবির ভিতরে লাশ পাওয়া যাচ্ছে। ট্রাম্প 20শে জানুয়ারি অভিষেক হওয়ার আগেই তিনি বলেছিলেন যে আমার অভিষেকের আগেই যেন ফিলিস্তিনি কিংবা গাজা যে যুদ্ধ, সেই যুদ্ধ যাতে বন্ধ হয়, নতুবা সেটা একটা দুর্যোগের পরিণতি ভোগ করবে। তারপরে দেখা গেল যে হামাস এবং ইসরায়েল তারা যুদ্ধবিরতিতে সম্মত হলো এবং সেই উদ্যোগটা নিয়েছিল আমেরিকা, কাতার এবং মিশর। তো ট্রাম্প অভিষেকের পরে গত সপ্তাহে তিনি বললেন, যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে গেলেন, তখন বললেন যে গাজা আমেরিকার অধিকারে যাবে এবং গাজা থেকে যে অধিবাসী আছে তাদেরকে সরিয়ে ফেলতে হবে, কারণ এখানে অনেক জঞ্জাল, এখানে অনেক ধ্বংসযজ্ঞ, এগুলি সরাতে হবে, এখানে অনেক অবিস্ফোরিত বোমা আছে, বিভিন্ন আছে, তাই এখানে মানুষ বসবাস করতে পারে, তারা আপাতত অন্য কোথাও যাবে, পরবর্তী পর্যায়ে যদি এগুলো আবার নির্মাণ করা হয় তাহলে সেখানে আবার তারা প্রয়োজনে ফিরে আসবে। এর মধ্যে জর্দানের বাদশাকে ট্রাম্প ফোন করেছিলেন যে গাজার অধিবাসীদের তাদের দেশে জায়গা দেওয়ার জন্য মিশরের প্রেসিডেন্টকে বলা হয়েছিল। পরবর্তী পর্যায়ে দেখা যায় যে না, তারা তা ডিনাই করেছে এবং আরব বিশ্বের দেশগুলো এটা প্রতিবাদ করেছে, সৌদি আরবও কঠোর প্রতিবাদ করেছে। গতকাল হঠাৎ করেই নেতানিয়াহু, যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি আরেকটি গুটি চাল দিলেন।
তিনি বললেন যে সৌদিতে বিশাল জায়গা আছে, তো সৌদির যে মরুভূমিতে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করতে পারে, এই গাজার লোকদেরকে নিয়ে সেখানে একটা ফিলিস্তিন রাষ্ট্র তারা তৈরি করে দিক। এই যে ট্রাম্প এবং নেতানিয়াহু দুজন দুরকমভাবে কথা বলছে, আসলে লক্ষ্য একটাই যে তারা গাজাকে স্বাধীন হতে দিবে না, অর্থাৎ ফিলিস্তিনকে তারা স্বাধীন দেশ হিসেবে মেনে নেবে না। কারণ সেখানে নেতানিয়াহু তার সাক্ষাৎকারে বলেন যে 7ই অক্টোবরের পর তো দেখেছেন যে আমাদের কত বড়, আমাদের সেই হলোকস্টের পরে দ্বিতীয় কত বড় ক্ষতি হয়ে গেছে, দ্বিতীয় হলোকস্ট এখানে হয়েছে। তারপরে ফিলিস্তিন রাষ্ট্র মানে তো গাজাই, বলছে ফিলিস্তিন তো গাজাই। তো তারা কত ক্ষতি করেছে এই ইসরায়েলের, তাই এরকম কোনো রাষ্ট্রকে আমরা স্বীকার করব না যে রাষ্ট্র ইসরায়েলের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তার জনসাধারণের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। মূল কথা হলো যে ডোনাল্ড ট্রাম্পও চাচ্ছেন না যে ফিলিস্তিনিরা এখানে একটি স্বাধীন রাষ্ট্র পাক, আর নেতানিয়াহু তো বহু আগের থেকেই চাচ্ছে না। তাহলে ফিলিস্তিনিরা কোথায় যাবে? গাজাবাসীরা কোথায় যাবে? গাজাবাসীদের কথা হলো যে আমরা এই ভূমি ছাড়ব না, এটা আমাদের মাতৃভূমি, এখানেই আমরা জন্মগ্রহণ করেছি, এখানেই দরকার হলে সবাই শাহাদাত বরণ করবো, কিন্তু আমরা এখান থেকে যাব না। কিন্তু আন্তর্জাতিক রাজনীতি কি? বিশ্ব রাজনীতি এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। বিশ্ব রাজনীতিতে এখন একটি কণ্ঠই বারবার ধ্বনি দিচ্ছে, সেটা হল ডোনাল্ড ট্রাম্প। একে ধমকাচ্ছে, একে ধমকাচ্ছে, ওই এলাকায় নিয়ে যাচ্ছে, কানাডাকে হুমকি দিচ্ছে, তারপরে পানামাকে হুমকি দিচ্ছে, তারপরে গাজাকে সে মানে আমেরিকার হাতে নিয়ে যাবে, কারণ গাজার সুন্দর এলাকা, তারপরে তার পাশেই সমুদ্র, এখানে যাতে বিশ্বের লোকেরা এখানে এসে ব্যবসা বাণিজ্য করতে পারে, এরকম চিন্তা ভাবনা। এবং এই তার জামাই এর আগের টার্মে যে কুশনার, তারা একটা সৌদির সাথে এখানে একটা ব্যবসা করার দরকার ছিল। আর সৌদি আরবও আসলে কিছুটা বেইমানি করেছে। সেই 2018-তে তাদের সাথে একটা ব্যবসার একটা চুক্তি করেছে, 2 বিলিয়ন ডলার দেওয়ার কথা ছিল মানে ওই ব্যবসায় সৌদি আরব। জানি না তার পরবর্তী পর্যায়ে কী হচ্ছে না হচ্ছে। এখন যদি এরকম একটি প্রশ্ন এসে যায়, কিন্তু আন্তর্জাতিক আইন কিংবা জাতিসংঘের তো একটা মানে সিদ্ধান্ত আছে যে দ্বিরাষ্ট্র সিস্টেম, এবং আমেরিকার পরবর্তী পর্যায়ে অনেক রাষ্ট্রনেতাও কিন্তু, প্রেসিডেন্টও কিন্তু তারা দুইটি রাষ্ট্র চেয়েছেন, একটি ফিলিস্তিন, একটি ইসরায়েল, তারা পাশাপাশি থাকবে।
কিন্তু সেই দ্বিরাষ্ট্র সিস্টেমের পক্ষে কিন্তু পৃথিবীর অধিকাংশ দেশের মানুষ এবং ইউরোপীয় ইউনিয়নের অনেকেই দুই রাষ্ট্র সমাধান হিসাবে তারা দেখে থাকে। কিন্তু দুই রাষ্ট্র এখন তারা ইসরায়েল হিসেবে মানছে না, ট্রাম্প তাকে সহযোগিতা করছে এবং ট্রাম্পের এগেনস্টে এখন কথা বলার মতো লোক, রাষ্ট্রনেতাও খুব কম আছে। এখানে ভূমিকা রাখার কথা ছিল রাশিয়ার, রাশিয়া রাখতে পারছে না, যেহেতু সেই একটা প্রবলেম পড়ে আছে, যুদ্ধ আছে, 3 বছর যাবত যুদ্ধ করছে ইউক্রেনের সাথে। তারপরে চীন তার ব্যবসায়িক দিক থেকে আমেরিকার সাথে, বিশেষ করে ট্রাম্প আসার পরে একটা নতুন একটা সমস্যার সৃষ্টি হয়েছে, সেও কোনো কথা সরাসরি কথা বলছে না। ইরান নানামুখী চাপের মধ্যে আছে, বিশেষ করে সিরিয়া ছিল একসময় তার মানে একটা প্লে ফিল্ড, খেলার মাঠ, সে সিরিয়াটা তার হাতছাড়া হয়ে গিয়েছে। আবার গতকাল থেকে শুনলাম যে হিজবুল্লাহর সাথে সিরিয়া যে বর্তমান যে যারা দখল করেছে তাদের সেখানে যুদ্ধ হচ্ছে। তাহলে মানে ইসরায়েলকে কোণঠাসা করতে গিয়ে ইরানের বিভিন্ন প্রক্সি বাহিনীগুলো বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়েছে, ইরানও বড় ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ সিরিয়ার এই পরিবর্তনটার পিছনে ইসরায়েল এবং আমেরিকা যথেষ্ট সহায়তা করেছে, যার দরুন সিরিয়ার মধ্যে হয়ে হিজবুল্লাহ, লেবানন হিজবুল্লাহকে কাছে যে অস্ত্র যেত সেটা এখন আর যেতে পারছে না। তাই ইরান অনেকটাই কিন্তু চাপের মধ্যে মধ্যপ্রাচ্যে আছে। আগামীতে কী হবে সে বলা যায় না। তবে ফিলিস্তিনিদের যে স্বাধীনতার বিষয়টি, এটা এখন একটা কঠিন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, জানি না কী হবে অদূর ভবিষ্যতে। ট্রাম্প যদি অনড় থাকে তাহলে এই গাজার যে অধিবাসীরা আছে, এই অধিবাসীদেরকে হয়তো এখান থেকে চলে যেতে হবে, আর নতুবা এখানে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কারণ ইসরায়েল কোনোভাবেই তারা সেটা মেনে নেবে না। এবং সেই ক্ষেত্রে তারা ট্রাম্প দিয়েছে একটা অপশন যে মিশর এবং জর্ডানে আপনারা ভাগাভাগি করে নিয়ে নেন। আর দ্বিতীয় পর্যায়ে নেতানিয়াহু তিনি বলছেন যে না, সৌদি আরবে যথেষ্ট জায়গা আছে, প্রচুর জায়গা আছে, সেখানে মরুভূমির একটা জায়গায় দিয়ে দিক, নির্দিষ্ট করে দিয়েছে, ওই জায়গায় দিয়ে দিক, সেখানে তার একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র করে দিক। এখন জোর যার মুলুক তার, পৃথিবীটা তো এরকম হয়ে গেছে। কারণ আমেরিকাকে এখন মোকাবেলা করার মতন কিংবা ট্রাম্পকে মোকাবেলা করার সাহস অনেক নেতা কিংবা অনেক রাষ্ট্রই পাচ্ছে না। কারণ সে কখন কোন সিদ্ধান্ত নেয় সেই জন্য সবাই কিন্তু একটা ব্যতিব্যস্ত এবং টেনশনে থাকে। কিন্তু জানি না, সে 1948 সাল থেকে ফিলিস্তিনের রক্ত দিয়েই যাচ্ছে। লাখ লাখ মানুষ এই প্রায় 70-75 বছরে তারা গুম, খুনের শিকার হয়েছে, ঘর বাড়ি বারবার হারিয়েছে, ফসলাদি হারিয়েছে। আগামীতে তাদের কি হবে জানি না।
সম্পূর্ণ হলো আমরা নিয়তির কাছেই ছেড়ে দিয়েছি, কারণ পৃথিবীতে এখন আসলে আর সুখ নেই, শান্তি নেই। যে জাতিসংঘ ছিল, জাতিসংঘকে এখন কেউ মানছে না, আমেরিকা মানছে না, রাশিয়াও মানছে না, চীন এরাও মানছে না, যার যার মতো করে সে চলছে। পৃথিবীটা এখন একটা নেতৃত্ব শূন্য। তবুও বলবো যে ফিলিস্তিন জনগণের পাশে সারা পৃথিবীর মানুষ দাঁড়াক এবং জাতিসংঘ সনদের, মানে যে জাতিসংঘের যে রেজুলেশন আছে, সেই রেজুলেশন আলোকে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি প্রতিষ্ঠিত এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষেরও উচিত হবে যে ইসরায়েলকে মেনে নেওয়া। ইসরায়েল এবং ফিলিস্তিন দুইটি পাশাপাশি দেশ, যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিয়ে যার যার উন্নয়নের জন্য সে চেষ্টা করুক। কারণ পরের গুটি হিসাবে ব্যবহৃত হয়ে আজকে গাজা এবং ফিলিস্তিনিদের যে দুর্ভোগ, সেটা বিশাল। তারা যদি ইসরায়েলের সাথে মিলেমিশে থাকতে পারতো, তাহলে মন্দ হতো না এবং তারাও বেপরোয়া হতো না। কারণ পৃথিবীর বহু দেশেই তো বিভিন্ন ধর্মের লোকেরা আছে, মিলেমিশেই তো আছে। তো সমস্যাটা কোথায়? ফেডারেশন করেও থাকা যায়। তাই ফিলিস্তিনিদেরকেও নতুন করে ভাবতে হবে। আর ট্রাম্প এবং নেতানিয়াহুর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আসলে কতটুকু বাস্তবায়ন হবে ঠিক জানি না। তবে সম্মুখে আরও বীভৎস হয়তো ইতিহাস সৃষ্টি হবে, এই জন্যে হয়তো দুশ্চিন্তায় আছি। জানি না যে পৃথিবী কোন দিকে বাঁক নিচ্ছে এবং যুদ্ধের অবস্থা কী হবে, পৃথিবীর সাধারণ মানুষগুলো, দরিদ্র দেশগুলো আসলে কোন অবস্থা থাকবে, সেটা একমাত্র ঈশ্বরই ভালো জানে। ধন্যবাদ, ভালো থাকবেন।